হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। কিডস গ্রামারে তোমাদেরকে স্বাগতম। আমি আজকে তোমাদেরকে Sentence নিয়ে কিছু কথা বলবো। তোমরা যাতে সেন্টেন্সটা কি এটা জানতে পারো সেই সম্পর্কেই আমি আজকের এপিসোডটা তৈরি করতেছি। তোমরা কি জানো সেন্টেন্সের বাংলা অর্থটা কি? মনে হয় জানো, কেননা গত এপিসোডে আমি জানিয়েছি তোমাদেরকে কিছু এই ধরনের শব্দের মিনিং, তার ভিতরে সেন্টেন্সও ছিল। তো দেখো স্ক্রিনে দেখা যাচ্ছে যে Sentence মানে আসলে বাক্য। বাক্য মানে কি এবার তাহলে? বাক্য মানে হলে কথা। অর্থাৎ আমরা যে সকল কথাগুলো বলি এবং যেগুলোর অর্থ আছে সেগুলো যখন একসঙ্গে গুছিয়ে বলি তখন সেটা এক একটা বাক্য হয় এবং সেটাকেই ইংলিশে বলে হচ্ছে Sentence. তাহলে চলো আমরা দেখি একটা সেন্টেন্সের উদাহরণ দেখি। এখানে দেখো লিখেছি I want a pen, এর মানে হচ্ছে আমি একটি কলম চাই। আই মানে আমি, ওয়ান্ট মানে চাই বা চাওয়া, এ মানে একটি এবং পেন মানে কলম। তাহলে I want a pen, আমি একটি কলম চাই। আচ্ছা, এই হলো সেন্টেন্সের উদাহরণ। অর্থাৎ Sentence কি, দেখো আমি বললাম যে একটা সেন্টেন্সের অর্থ প্রকাশ, ভালোভাবে ভালো একটা অর্থ থাকতে হবে, হুম, যেটা দিয়ে তুমি বুঝতে পারবা যে হ্যাঁ কি বলা হচ্ছে। যেমন আমি একটি কলম চাই, একটা পরিপূর্ণ Sentence বা পরিপূর্ণ বাক্য, এই জন্য এটি একটি Sentence. আচ্ছা, এবার কথা হলো এই সেন্টেন্সকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? এই সেন্টেন্সকে বিভিন্নভাবে ভাগ করা যায়, গঠনগতভাবে, অর্থগতভাবে, বা একটা সেন্টেন্সকে ভাগ করা যায় দুই ভাগে। তো আমরা এখন এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যে একটা সেন্টেন্সকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, যেমন কি Subject, যেমন Subject এবং predicate. অর্থাৎ আমরা একটা Sentence, এই যে একটা সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করতে পারি, যথা Subject এবং predicate. কারণ Subject মানে কি আর predicate মানেই বা কি? Subject মানে হলো উদ্দেশ্য, এটা বাংলা ব্যাকরণ অনুসারে Subject মানে হচ্ছে উদ্দেশ্য এবং predicate মানে হচ্ছে বিধেয়। দেখো এই যে সেন্টেন্সটা, অর্থাৎ এই যে সেন্টেন্সটা, এখানে দেখো আই হচ্ছে Subject, এটা হচ্ছে উদ্দেশ্য, এবং Want a pen এটা হচ্ছে predicate, এটা মানে হচ্ছে বিধেয়। তাহলে এইখানে দেখো আমি উল্লেখ করেছি যে আই হচ্ছে উদ্দেশ্য, এই যে আই এটা হচ্ছে Subject, সাবজেক্টের বাংলা হচ্ছে উদ্দেশ্য, আর Want a pen এইটুকু হচ্ছে predicate, যার বাংলা হচ্ছে বিধেয়। তাহলে এবার দেখি উদ্দেশ্য কাকে বলে আর বিধেয় কাকে বলে, অথবা Subject কাকে বলে আর predicate কাকে বলে। আচ্ছা দেখো, যে কাজ করে, অর্থাৎ একটা সেন্টেন্সে যে ব্যক্তি কাজ করে বা কথা বলে, যে ব্যক্তি কিছু চাচ্ছে বা খাওয়া দাওয়া করছে, যে কাজটা করতেছে আর কি, সে হলো Subject, তো তাকেই বলা হচ্ছে Subject. যেমন এখানে দেখো বলতেছি I want a pen, আমি একটি কলম চাই। তাহলে কে চাচ্ছে? আই। তাহলে চাওয়ার কাজটা কে করতেছে? আই। সুতরাং আই এখানে Subject. এবার predicate কি? প্রেডিকেটের বেলায় দেখো আমি এখানে লিখেছি যে Subject যে কাজটি করে তাকেই predicate বলে। অর্থাৎ Subject যা করতেছে, এই সেন্টেন্সটায় দেখো Subject কি করতেছে, Subject একটি কলম চাচ্ছে, সুতরাং এই কলম চাওয়ার অংশটুকু হচ্ছে predicate. তাহলে বন্ধুরা আমি যদি এটা আরেকবার রিভিশন দেই, তোমাদেরকে আরেকবার বলি, তাহলে Sentence, Sentence মানে বাক্য, যেমন I want a pen, আমি একটি কলম চাই। এখন একটি সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন Subject এবং predicate. Subject মানে হচ্ছে উদ্দেশ্য এবং predicate মানে হচ্ছে বিধেয়। এই সেন্টেন্সটাতে Subject হচ্ছে আই, অর্থাৎ আই কাজ করছে এবং কি কাজ করছে, সে একটি কলম চাচ্ছে, সুতরাং Want a pen একটি predicate. এখানে দেখো বলেছি Subject কাকে বলে, যে কাজ করে তাকে Subject বলে, অর্থাৎ সেন্টেন্সের ভেতরে যে কাজটা সম্পাদন করে তাকে Subject বলে, আর Subject যে কাজটা করে থাকে তাকে বলে predicate. তো ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমি খুব শীঘ্রই আবারও নতুন কোনো এই ধরনের grammar নিয়ে তোমাদের জন্য হাজির হব এবং তোমরা এগুলো শিখতে থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে। Thank you.